এত ইবাদত করতেন, এক একটা রুকুর মধ্যে সারাটা রাত কাটাইয়া দিতেন, আবার কখনো কখনো এক একটা সেজদায় সারাটা রাত কাটাইয়া দিতেন। তিন দিন উপবাস, পথ চলতেছেন, চলতে চলতে কিছু দূর যাওয়ার পরে দেখলেন কিছু সংখ্যক স্বর্ণমুদ্রা, স্বর্ণমুদ্রা রাস্তার মধ্যে ফালানো। হযরত ওয়াইস আল কারানি এই স্বর্ণমুদ্রা স্বর্ণমুদ্রার প্রতি লোভ দিলেন না, উনি আবার চলতে লাগলেন। কিছু দূর যাওয়ার পরে দেখতে পেলেন একটা লোক বেহুশ হয়ে পাগলের মতন হয়ে কিছু খাবার নিয়ে আসছে। হুজুর, আপনি মেহেরবানি করে এই খাবারগুলা গ্রহণ করুন, আপনার বাড়িতে অনেক দিন গেছি, আপনার পাই না, মেহেরবানি করে আপনারা আজকে ঘর থেকে বের হয়ে খাবারগুলা নিয়ে আসছি, আপনি খাবারগুলা গ্রহণ করুন। হযরত ওয়াইস করণী বলেন, না না না, আমার আমার কোনো পেটের মধ্যে খিদা নাই, অথচ তিন দিন উপবাস, আমি তোমার খাবার ভক্ষণ করব না। ওই লোকটা বলে, হুজুর আপনাকে অনেক দিন ধরে খুঁজি কিছু খাওয়ানোর জন্য, আপনি মেহরবানি করে খাবার গ্রহণ করুন। ওয়াজ করণী বলে, আমি খাবার খাবো না। বারংবার বলার পরে ওয়াজ করণী খায় না, আর লোকটাও বারংবার বলতেছে আপনি খাইতে হবে। এক পর্যায়ে ওই লোকটা খাবারগুলো ওনার সামনে রেখে চলে গেলেন। হযরত ওয়াইস করণী মনে মনে ভাবলেন, ওই লোকটা যে আমাকে খাবার দিল তার খাবার হালাল না হারাম আমি তো জানি না। সুবহানাল্লাহ বলেন। ওয়াইস করণী মনে মনে ভাবলেন, তার খাবারটা হালাল না হারাম আমি জানি না, আমি এই খাবার সন্দেহযুক্ত খাবার ভক্ষণ করব না, সুতরাং আবার খাবারকে অপচয় করাও যাবে না। উনি এই খাবারগুলা নিজে না খেয়ে পশু পাখিকে খেতে দিলেন। পশু পাখি খাওয়ার আগ পর্যন্ত উনি দাঁড়ায় রইলেন। খাওয়ার শেষ হওয়ার পরে ওয়াজ করণী আবার পথ চলতেছেন। চলতে চলতে কিছু দূর যাওয়ার পরে দেখতে পেলেন একটা ছাগল মুখের মধ্যে একটা রুটি নিয়ে হযরতে ওয়াইস করণী রহমাতুল্লাহ আলাইহির পাশে দাঁড়াইয়া রইল। হযরত ওয়াইস করণী নবীর প্রেমিক মনে মনে ভাবলো, হয়তোবা ছাগলটা কোনো হোস্টেল রেস্টুরেন্ট থেকে এই রুটি নিয়ে এসেছে, এই রুটিটা খাওয়া আমার জন্য শোভনীয় হবে না। করে চলে যাচ্ছে, ছাগলের জবান খুলে গেল। ছাগল ডাক দিয়া কহ, নবীর প্রেমিক, ও নবীর প্রেমিক, তুমি যে আল্লাহর বান্দা, আমি ছাগল হলাম ওই আল্লাহর সৃষ্টি। সুবহানাল্লাহ। ছাগলের ডাক, ও নবীর প্রেমিক, তুমি যে আল্লাহর বান্দা, আমিও সেই আল্লাহর সৃষ্টি, নিঃসন্দেহে কোনো সন্দেহ ছাড়া এই রুটি ভক্ষণ করো, এতে কোনো হারাম নাই, নিঃসন্দেহে তুমি সংশয় ছাড়া রুটি ভক্ষণ করো। ছাগলের মুখ থেকে ওয়াইস করণী রুটি আনলেন, এনে এটা বরকত হিসেবে বাড়িতে নিয়ে গেলেন, অর্ধেকটা রুটি খাইলেন আর অর্ধেকটা রুটি পরের দিনের জন্য রেখে দিলেন। সুবহানাল্লাহ বলেন। পরের দিন যখন গেলেন অর্ধেকটা রুটি খাওয়ার লাগিন, দেখতে পেলেন এটা অর্ধেক না, এটা পরিপূর্ণ আস্তা রুটি হয়ে গেছে। যতদিন এই রুটিটা ছিল ততদিন উনি বছরে পাঁচ দিন ছাড়া সারা বছর রোজা রাখতেন, আর এই রুটি দ্বারাই তিনি ইফতার করতেন। সুবহানাল্লাহ।